এখন পাহাড় উঠার পালা, আস্তে আস্তে সাবধানে উঠছি। এই পাহাড়গুলো অনেক ফলজ গাছ লাগানো হয়েছে, বিশেষভাবে আম। পাহাড়ে উঠতে গেলে একটু সাবধানতা অবলম্বন করতে হয়, যে কোনো সময় পা পিছলে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা যখন পাহাড়ে উঠবেন, সাবধানতা অবলম্বন করে উঠবেন। আমি প্রায় উঠে গেছি। অনেক সুন্দর দৃশ্য। সেই নিচু রাস্তা থেকে প্রায় অর্ধেক পথ পাড়ি দিয়ে পাহাড়ে উঠে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই নতুন চার্চ, সেটি উদ্বোধন হবে। অনেক লোক সেখানে, তারা প্রতীক্ষায় আছে আমাদের জন্য। আমরা সেখানে যাব। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ফেলে আসা সেই রাস্তা, সেই রাস্তা হেঁটে আমরা এসেছি। অবশেষে প্রায় উঠে আসলাম। আপনারা আকাশ দেখছেন, এ সময় আকাশ মেঘলা, যে কোনো সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তবে তেমন গরম নেই। পাহাড়ে উঠে সুন্দর বাতাস, যার কারণে গরম সেই হাওয়াগুলো আর নেই। দেখছেন, দূরে সেই পাহাড়গুলো কুয়াশার মেঘে ছেয়ে গেছে, ঢেকে গেছে। অবশেষে পাহাড়ে উঠে আসলাম।
এত উঁচু পাহাড়ে তাদের বসবাস। আর এখানে একটি চার্চ আছে, এই যে সেই দাঁতরাঙা ফুল। আপার বেতছড়ি ব্যাপটিস্ট চার্চ। এটি হচ্ছে বাংলাদেশ ব্যাপটিস্ট চার্চ সংঘের অধীনে নতুন স্থাপন করা হয়েছে। আমরা এসেছি এই নতুন চার্চ উদ্বোধন করার জন্য। সকলে ভালো থাকবেন। Thank you.